ফুড ক্রেভিং অর্থাৎ খাবারের প্রতি আকর্ষণ, যা অনেক সময় আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আপনার সাথে এমনটা একবারও কি হয়েছে যে আপনি জানতেন খাবারটি আপনার জন্য ভালো নয়, তারপরও নিজেকে নিজেকে প্রতিহত করতে পারেননি? এটি সাধারণ একটি অভ্যাস, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ফুড ক্রেভিং বা খাবারের প্রতি আসক্তি কমানো যায় এবং কি ধরনের কৌশল রয়েছে যা আমাদের স্বাভাবিক খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে সহায়ক। আসসালামু আলাইকুম, আমি Dr Gazi Sazzad Hossain, সবাইকে স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। আজকের বিষয়টি আমাদের দৈনন্দিন জীবনের সাথে গভীরভাবে সম্পর্কিত, কারণ আমরা সকলেই কখনো না কখনো ফুড ক্রেভিংয়ের শিকার হয়েছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু কার্যকরী কৌশল যা আপনাকে এই সমস্যাটি কমাতে সাহায্য করবে। ফুড ক্রেভিং বা খাবারের প্রতি আসক্তি এমন একটি অনুভূতি যখন আমরা কিছু নির্দিষ্ট খাবারের জন্য তীব্রভাবে আকর্ষিত হই। এটি প্রায়ই মস্তিষ্কের অভ্যন্তরীণ সংকেতের মাধ্যমে ঘটে, যেখানে শরীর বা মন বিশেষ কোনো খাবার চাইতে থাকে। তবে এই ধরনের ক্রেভিংস অনেক সময় অকারণেই চলে আসে এবং যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে এটি অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে পরিণত হতে পারে। ফুড ক্রেভিং সাধারণত তখন ঘটে যখন শরীর পুষ্টির অভাব অনুভব করে বা মস্তিষ্ক এমন খাবারের জন্য আকৃষ্ট হয় যা দ্রুত সুখ বা আনন্দের অনুভূতি সৃষ্টি করে। অনেক সময় স্ট্রেস ইটিং এর মতো অভ্যাস থেকেও এই ক্রেভিং হতে পারে। ফুড ক্রেভিং এর পেছনে নানা ধরনের কারণ থাকতে পারে। মস্তিষ্কের ডোপামিন এবং সেরোটোনিন নামক দুটি নিউরোট্রান্সমিটার দ্বারা ফুড ক্রেভিং প্রায়শই পরিচালিত হয়। ডোপামিন আমাদের মস্তিষ্কের আনন্দের অনুভূতি সৃষ্টি করে, যা আমাদের মিষ্টি মিষ্টি বা চর্বিযুক্ত খাবারের প্রতি আকৃষ্ট করে। অন্যদিকে সেরোটোনিনের স্তর কম হলে মস্তিষ্ক কার্বোহাইড্রেট বা গ্লুকোজ সমৃদ্ধ খাবারের প্রতি তীব্র আকর্ষণ অনুভব করে, যা আমাদের মানসিক অবস্থার উন্নতি ঘটায়। এবার আসুন একটু প্র্যাকটিক্যালি ব্যাপারটা বোঝার চেষ্টা করি। স্ট্রেস বা উদ্বেগের সময় মস্তিষ্কে কর্টিসল বা স্ট্রেস হরমোন রিলিজ হয়, যা সুখের অনুভূতি সৃষ্টি করতে ডোপামিন ক্ষরণ বৃদ্ধি করে। এই ডোপামিনের জন্য মস্তিষ্ক এমন খাবারের প্রতি আকৃষ্ট হতে থাকে যা দ্রুত সুখ বা আনন্দের অনুভূতি প্রদান করে, যেমন চকলেট বা তেলে ভাজা খাবার। অন্যদিকে শরীরে পুষ্টির অভাব, বিশেষ করে আয়রন বা ম্যাগনেসিয়ামের অভাবে বিশেষ কিছু খাবার খাওয়ার ইচ্ছা তৈরি হয়। এছাড়া অসুস্থ খাদ্যাভ্যাস, যেমন অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার, ফ্রোজেন স্ন্যাক্স, অত্যাধিক চিনিযুক্ত খাবার বা ফাস্টফুডের কারণে আমাদের শরীর ক্ষতিকর খাবারের প্রতি আকৃষ্ট হতে থাকে। আবার মাসিকের সময় বা শরীরের হরমোনাল পরিবর্তন, যেমন প্রজেস্টেরনের পরিমাণ বেড়ে গেলে গ্লুকোজের প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়।
এই পরিবর্তনগুলির ফলে মস্তিষ্ক এমন সংকেত পাঠানো শুরু করে যা আমাদের মিষ্টি খাবারের প্রতি আরও বেশি আকৃষ্ট করে তোলে, যার ফলে ফুড ক্রেভিং সৃষ্টি হয়। ফুড ক্রেভিং নিয়ন্ত্রণের জন্য কিছু কার্যকরী কৌশল রয়েছে যা আপনাকে সুস্থ খাদ্যাভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে। এই কৌশলগুলির মধ্যে আপনি অতিরিক্ত খাবারের প্রতি আকর্ষণ কমিয়ে স্বাস্থ্যকর জীবনযাত্রা শুরু করতে পারবেন। শুরুতেই খাদ্য পরিকল্পনা তৈরি করুন। পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের খাদ্যাভ্যাসে ভালো পুষ্টি উপাদান অন্তর্ভুক্ত করুন, যাতে শরীরের প্রয়োজনীয়তা পূরণ হয় এবং অতিরিক্ত খাবারের জন্য আকর্ষণ কমে যায়। প্রয়োজনে ছোট আকারে খাবার খান, অর্থাৎ একবারে বেশি না খেয়ে খাবারের পরিমাণ কমিয়ে দিন, কিন্তু বারবার খান। এটি আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টিও সরবরাহ করবে এবং খাওয়ার প্রতি অতিরিক্ত আকর্ষণও কমিয়ে নিয়ে আসবে। যখন আপনার ক্রেভিং অনুভূতি হয় তখন তা দূর করতে কিছু সময়ের জন্য অন্য কোনো কাজ শুরু করতে পারেন, যেমন হাঁটতে যাওয়া, বই পড়া বা ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করা। এটি আপনার মস্তিষ্ককে অন্যদিকে মনোযোগী করবে। ফুড ক্রেভিং নিয়ন্ত্রণ করতে খুবই গুরুত্বপূর্ণ একটি কৌশল হলো সুস্থ বিকল্প খুঁজে বের করা, যেমন চকলেটের পরিবর্তে ডার্ক চকলেট বা ফল দিয়ে তৈরি স্মুদি, মিষ্টি খাবারের বদলে ডিম বা হোল গ্রেন স্ন্যাক্স ও তার সাথে কিছু বাদাম, খেজুর আর ড্রাই ফ্রুটস খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। ক্ষুধা নিয়ন্ত্রণে গ্রিক ইয়োগার্ট বা টক দই দিয়ে ফ্রুট অথবা ভেজিটেবল সালাদ তৈরি করেও খেতে পারেন। এটি খেতে একদিকে যেমন সুস্বাদু, অপরদিকে এটি আপনার ক্ষুধাও নিবারণ করবে এবং পুষ্টির চাহিদাও পূরণ করবে। আবার স্যুপ খেলেও কিন্তু পেট খুব তাড়াতাড়ি ভরে যায়, তাই ঘরে আপনি টমেটো কিংবা মুরগির বুকের মাংস অথবা ভেজিটেবল দিয়ে স্বাস্থ্যকর স্যুপ তৈরি করে খেতে পারেন। এতে যেমন একদিকে আপনার ক্ষুধা কমে আসবে ও বেশি খাওয়ার প্রবণতা কমে যাবে, অন্যদিকে আপনার শরীরের পুষ্টির চাহিদাও পূরণ হবে। এমন স্বাস্থ্যকর বিকল্পগুলো আপনাকে অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবারের প্রতি আকর্ষণ কমাতে সাহায্য করবে। আবার খেজুর বা বাদাম দীর্ঘ সময় ধরে শরীরের এনার্জি ধরে রাখে, এমনকি এগুলো মিষ্টি হওয়ায় আমাদের ফুড ক্রেভিংকেও নিয়ন্ত্রণ করে। অত্যাধিক চিনিযুক্ত এবং প্রক্রিয়াজাত খাবার শরীরের অতিরিক্ত ক্যালোরি ও শর্করা সরবরাহ করে, তাই এসব খাবার এড়িয়ে চলুন এবং তাদের পরিবর্তে স্বাস্থ্যকর বিকল্প যেমন যে কোনো ফল, উদাহরণস্বরূপ কলা বা আপেল, রঙিন সবজি যেমন গাজর অথবা হাই প্রোটিন সমৃদ্ধ ক্যাশোনাট সালাদ ইত্যাদি খাবার গ্রহণ করুন। ভেবে দেখুন, আপনি যতই ক্ষুধার্ত থাকুন না কেন, মিষ্টি কিছু খাওয়ার পর আপনার ক্ষুধা দ্রুত কমে যায়। এমনকি সামান্য পরিমাণ মিষ্টি খেলেও ক্ষুধা কমে যেতে পারে, কেননা চিনি বা মিষ্টি কিছু খেলে রক্তে ইনস্ট্যান্ট গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, যার ফলে ইনসুলিন রিলিজ হয়ে তৃপ্তিদায়ক একটি সিগন্যাল ব্রেইনে যায় এবং ক্ষুধা কমে যায়। তাই এটি পেট ভরে যাওয়ার অনুভূতি তৈরি করে। তাই আর্টিফিশিয়াল চিনির পরিবর্তে স্বাভাবিকভাবে ফলমূল বেছে নিতে পারেন, যা স্বাস্থ্যকর এবং প্রাকৃতিক।
ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ডাল, শস্যজাত খাবার যেমন ওটস, তাজা সবজি এবং ফলমূল আপনার শরীরকে দীর্ঘ সময় ধরে পূর্ণ রাখে। ফাইবার হজম প্রক্রিয়াকে ধীর করে এবং রক্তে কার্বোহাইড্রেটের স্তর নিয়ন্ত্রণে রাখে, যা খাওয়ার প্রতি অতিরিক্ত আকর্ষণ কমাতে সাহায্য করে। ফলস্বরূপ আপনি কম ক্ষুধা অনুভব করবেন এবং অকারণে খাবারের প্রতি ইচ্ছা বেড়ে যাবে না। কখনো কখনো ফুড ক্রেভিং আসলে শরীরের পানির অভাবের কারণেও হতে পারে। পানির অভাব আমাদের শরীরে খাওয়ার জন্য তীব্র ইচ্ছা তৈরি করতে পারে, তাই পর্যাপ্ত পানি পান করার অভ্যাস তৈরি করুন। এমনকি আপনি যদি প্রতিবেলা খাবার খাওয়ার আগে 2 গ্লাস করে পানি খেয়ে নেন, তাহলে খাবার বেশি খাওয়ার প্রবণতা অনেকটাই কমে যাবে, কারণ এতে আপনার পেট ভরা ভরা মনে হবে। এই 7টি কৌশল মেনে চললে আপনি সহজেই খাবারের প্রতি অতিরিক্ত আসক্তি নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি এই ভিডিওতে শেয়ার করা কৌশলগুলো আপনাকে খাবারের প্রতি আসক্তি কমাতে সহায়ক হবে। মনে রাখবেন, ফুড ক্রেভিং কাটিয়ে ওঠা সময় সাপেক্ষ ব্যাপার এবং একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তবে সময়ের সাথে সাথে আপনি চাইলেই এটি নিয়ন্ত্রণ করতে পারবেন। তার জন্য দরকার কিছু ছোট ছোট অভ্যাসের কার্যকরী পরিবর্তন। যদি ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও স্বাস্থ্যকর পরামর্শের জন্য আমার চ্যানেলটির পাশে থাকুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং নিজেদের প্রতি যত্ন নিন। ধন্যবাদ।